কেউ কেউ সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ দুর্নীতির শিকার। সেজন্যই তারা এই দুর্নীতির বিষয়টাকে আড়াল করবার জন্য যোগ্য অযোগ্য এই বাহানা। আমাদের রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে একজন মুখ্যমন্ত্রী হয়েছে, আপনারা নির্বাচিত করেছেন, তা বদ্ধ উন্মাদ। উনি যে সমস্ত কথাবার্তা বলেন সেই কথাবার্তা না আছে কোনো রকম যুক্তি, না আছে তথ্যভিত্তিক সমর্থন, এবং অনর্গল অসত্য কথা বলতে পারেন।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আচ্ছা স্যার, বলছে যে SSC মামলায় SSC বললো যে আমরা যোগ্য প্রার্থীদের তালিকা পেশ করব, কিন্তু যেদিন পেশ করার কথা সেদিন হলো না, এবং তার ফলে যে যারা যোগ্য মানে প্রার্থী, যাদের চাকরি হারা প্রার্থীরা, তারা SSC ভবনের ঠিক বাইরে অনশনে বসলো। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, একটা বিষয় পরিষ্কার হয়ে ভালো, যোগ্য অযোগ্য বলে কিন্তু বিষয়টাকে আড়াল করা হচ্ছে। বিষয়টা হচ্ছে গোটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়েই এই নিয়োগ হয়েছে, যেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়। সেক্ষেত্রে কেউ কেউ প্রত্যক্ষভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ দুর্নীতিমূলক প্রক্রিয়ার শিকার। এইভাবেই বিষয়টাকে বিশ্লেষণ করতে হবে। সুতরাং দুর্নীতি করেছেন নিয়োগকর্তারা, রাজ্য সরকার বা SSC। এখন তারা যোগ্য অযোগ্য বলে একটা বিভাজন তৈরি করে দেখাবার চেষ্টা করছেন যে আমাদের প্রক্রিয়ায় কোনো অসুবিধে নেই, কিন্তু কেউ একটু যোগ্য, কেউ একটু অযোগ্য। অতএব এই প্রচারটার বাইরে গিয়ে আপনাদের এটা প্রচার করা উচিত যে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, কেউ কেউ সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ দুর্নীতির শিকার। এবং এই পার্থক্য করতে SSC পারবে না, কেন SSC বা সরকার এই পার্থক্য করলে পরে তাদের নোংরা চেহারাটা আরও বাইরে বেরিয়ে পড়বে। তাহলে তো বলতে হয় কাদের থেকে তারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন। তাহলে যারা টাকা দিয়েছেন তারা চিহ্নিত হলেন, যারা চাকরি নিয়েছেন কর্তারা চিহ্নিত হলেন। পরবর্তীকালে সামাজিক প্রতিক্রিয়াটিকে বুঝতে পারছেন তো? সেই জন্যেই তারা এই দুর্নীতির বিষয়টাকে আড়াল করবার জন্য যোগ্য অযোগ্য এই বাহানা তুলছেন, এবং অনেকেই দেখছি এই বাহানাতেই বিভ্রান্ত হচ্ছে।
আচ্ছা, আপনি বলছেন যে সরকার দায়ী, কিন্তু মমতা ব্যানার্জি সেদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেদিনীপুরের যে সভা থেকে উনি বললেন যে আপনারা চাকরি খেয়েছেন, তাহলে আপনি ওনাকে কেন দোষ দিচ্ছেন?
হ্যাঁ, পাগল। দেখুন, আমাদের রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে একজন মুখ্যমন্ত্রী হয়েছে, আপনারা নির্বাচিত করেছেন, তা বদ্ধ উন্মাদ। উনি যে সমস্ত কথাবার্তা বলেন সেই কথাবার্তা না আছে কোনো রকম যুক্তি, না আছে তথ্যভিত্তিক সমর্থন, এবং অনর্গল অসত্য কথা বলতে পারেন, অকপট অসত্য কথা বলে যান, একটু তার বাধা হয় না।
আচ্ছা আচ্ছা,
thank you.